এই মুহূর্তে সব করতে বড় খবর ফুরফুরা শরীফে। ভাই আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। বাংলার মানুষ অবগত আছেন যে ফুরফুরা শরীফে পীরজাদারা কবে ডাক দিবে। সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষ নিয়ে তোলপাড় কি মুসলমানের উপরে যে ওয়াকফ বিলটা যে লাগু করেছে সেই বাতিলের দাবিতে ব্রিগেডে ডাক দেবে এবারকার দুই ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান মাঠে নামবে। আপনারা জানেন তো বাংলাতে যে আমাদের বাংলাতে আপনারা জানেন যে সব করতে হলো সব করতে হলো প্রিয় হলো নেতা, নেতার মতো নেতা, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে ব্রিগেডে। খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ঘোষণা। যেহেতু আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। নওশাদ সিদ্দিকী কলকাতা ডাক দেওয়া মানে কলকাতা অচল হওয়া। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনগণ, সাধারণ মানুষ, তারা সবাই চায় যে নওশাদ সিদ্দিকী জেনে কলকাতার ব্রিগেডে জেনে ডাক দেয়। সবাই কম বেশি বলছে নওশাদ সিদ্দিকী ভাই গেলে আমরা যাব, নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান গেলে যাব। সেটা নিয়ে এখন বাংলায় এখন তোলপাড় চলছে ভাইজান। প্রত্যেকটা ভাইকে বলছি, আমার চ্যানেলের আমাদের চ্যানেলের মাধ্যম থেকে ব্রেকিং নিউজ আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। পারলে আপনারা প্রত্যেকটা ভাইকে আপনারা ভিডিওটি শেয়ার করে একটু মেসেজটা পাঠিয়ে দেবেন। অবশ্যই ভাইজানেরা মাঠে নামছে এবার ব্রিগেডের মাঠে। কেন আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছে শেষ মাঠে আমি নামবো। নওশাদ সিদ্দিকী ভাইজান বাংলা তোলপাড় করছে, এবার আব্বাস সিদ্দিকী ভাইজানও মাঠে নামবে, কিন্তু ব্রিগেডে ডাক দেবে, লক্ষ লক্ষ মানুষ জামায়াত জড়ো হবে। আপনারা জানেন, আপনারা সে নমুনা জানেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান চোদ্দোই এপ্রিল যে ধর্মতলা থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা ব্রিগেডের সব মানে একটা মানে একটা পথ সভা করেছিলেন ওয়াকফ বিল বাতিলের দাবি, দেখেছিলেন তো? কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয়েছিল। আবার ডাক দিচ্ছে ভাইজান নওশাদ সিদ্দিকী। তো প্রত্যেকটা ভাইদেরকে যেই যেখান থেকে আছেন অবশ্যই ভাই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। কেন খুব শীঘ্রই আমাদের জানপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, আগে তো নওশাদ সিদ্দিকী ভাইজান মাঠে নামবে। প্রত্যেকটা ভাইকে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। খুব শীঘ্রই নওশাদ সিদ্দিকী ভাইজান ব্রিগেডে ডাক দিচ্ছে। এতটা লোকের সমাগম হবে, দেখবেন সারা পশ্চিম বাংলার মানুষ ভাইজানের ডাকে সাড়া দেবে। ভাই পারলে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন।